আসসালামু আলাইকুম। 2024 সালের 5 আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিন। অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার সরকার বিদায় নেয়। আওয়ামী লীগের 15 বছরের শাসনের অবসান হয়। এই ঘটনার পর অনেকেই ভেবেছিলেন ভারত হয়তো সঙ্গে সঙ্গে নতুন সরকারকে সমর্থন জানাবে, কিন্তু বাস্তবে কি দেখা গেল? পতনের পরপরই ভারতীয় মিডিয়া আওয়ামী লীগ ও শেখ হাসিনার পক্ষে কথা বলছিল। তারা বলছিল বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট হয়ে যাচ্ছে, পরিকল্পিত ষড়যন্ত্রে সরকার উত্থান করা হয়েছে। কিন্তু সময়ের ব্যবধানে সেই অবস্থান পাল্টে যেতে লক্ষ্য করা যাচ্ছে। এখন দেখা যাচ্ছে ভারতীয় পত্রিকা দ্য স্টেটসম্যানের মতো মিডিয়া বলছে হাসিনার শাসনকাল দক্ষিণ এশিয়ার অন্ধকার অধ্যায়। প্রশ্ন হচ্ছে, কেন এই পরিবর্তন? ভারত কি আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, নাকি এটি অন্য কোনো নতুন কৌশল? আজ আমরা এই বিষয়টা খুলাসা করার চেষ্টা করব। এর পেছনে একাধিক কারণ ছিল। আওয়ামী লীগ দীর্ঘদিন ভারতের ঘনিষ্ঠ অংশীদার ছিল, এটা নিঃসন্দেহভাবে সত্যি। সীমান্ত নিরাপত্তা, উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদ দমন, এসব বিষয়ে ভারত শেখ হাসিনার উপর আস্থা রেখেছিল। অতীতে বারবার দেখা গেছে, যখন বাংলাদেশের সরকার পরিবর্তন হয়, ভারত তাৎক্ষণিকভাবে স্থিতিশীলতা চায়। তাই আওয়ামী লীগের পতনের পর ভারত কিছুটা বিচলিত ছিল। ভারতীয় মিডিয়া তারই প্রতিফলন ঘটেছিল। সময় গড়ানোর সাথে সাথে আন্তর্জাতিক পরিস্থিতি বদলাতে থাকে। বিশ্বে এখন মানবাধিকার, গণতন্ত্র এইসব ইস্যুতে আন্তর্জাতিক চাপ খুব বেশি বাড়ছে। ভারতের নিজস্ব রাজনৈতিক বাস্তবতাও বদলাচ্ছে। নতুন সরকারের অঙ্গীকার প্রতিবেশী দেশগুলোর সাথে ব্যালেন্সড সম্পর্ক রাখা, অর্থাৎ কারো পক্ষে গিয়েও না থাকা, কারো বিপক্ষে গিয়েও না থাকা। আওয়ামী লীগ আপাতত রাজনীতির মাঠে অনুপস্থিত। এ কারণে ভারতের মিডিয়াও নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিচ্ছে। তবে এটাকে পুরোপুরি আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান বলা যায় না। আমি মনে করি এটা একদমই নয়। এটা বরং ভারতের কূটনৈতিক রিইনভেনশন। তারা সব পক্ষের সঙ্গে সম্পর্ক রাখতে চায় এবং এটা সেই কৌশল। শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। অনেকেই এটাকে পালিয়ে যাওয়া বলছেন, আবার কেউ কেউ বলছেন এটা রাজনৈতিক সেফ প্যাসেজ বা নিরাপত্তার অংশ। কিন্তু ভারত তাকে আশ্রয় দিয়েছে, এটা থেকেই বোঝা যায় সম্পর্ক পুরোপুরি নষ্ট হয়নি। ভারত জানে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এখনো বড় ফ্যাক্টর।
আওয়ামী লীগ এখন মাঠের রাজনীতি থেকে নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ কি একদমই শেষ হয়ে গেছে? আমি বলবো না। আওয়ামী লীগের তৃণমূল এখনো শক্তিশালী। দেশের নানা জায়গায় এখনো তাদের কর্মীরা সংগঠিত এবং অভ্যন্তরীণভাবে চেষ্টা করা হচ্ছে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ফিরে আসার জন্য। আওয়ামী লীগের ইতিহাস বলছে এ দল বারবার আঘাত খেয়ে উঠে দাঁড়িয়েছে। তবে চ্যালেঞ্জও আছে। নতুন নেতৃত্ব আনতে হবে, জনগণের আস্থা পুনরুদ্ধার করতে হবে, নতুন সময়ের সাথে তাল মিলিয়ে সংগঠন সাজাতে হবে। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের প্রভাব শুধু সীমান্তের ভেতরে সীমাবদ্ধ নয়, ভারত, চীন, যুক্তরাষ্ট্র সবাই এই অঞ্চলে নিজেদের অবস্থান পর্যালোচনা করছে। ভারত যে আগে আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলেছিল, এখন কিছুটা দূরে রাখছে। এটা আসলে ব্যালেন্সড ডিপ্লোমেসির অংশ। এখন প্রশ্ন, এই অবস্থান কি স্থায়ী হবে, নাকি পরিস্থিতি পাল্টালে আবার সম্পর্ক আগের জায়গায় ফিরে যাবে? এটা আসলে বর্তমান সময়ে উত্তর দেয়া বা উত্তর খোঁজা খুবই দুরূহ, এটা সময়ই বলে দিবে। বাংলাদেশের রাজনীতি একটা নতুন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। শেখ হাসিনার বিদায়ের পর ভারতীয় মিডিয়ার প্রথমের সমর্থন, এখন আবার কড়া সমালোচনা, এটা আসলে কূটনীতিরই একটা নিয়ম। কেউ চূড়ান্ত বন্ধু বা শত্রু নয়, পরিস্থিতির উপরেই সব নির্ভর করে। সুতরাং ভবিষ্যতে আওয়ামী লীগের প্রেক্ষাপট, ভারতের অবস্থান এবং আওয়ামী লীগ ভারতের সম্পর্ক, এই বিষয়গুলো যখন বাস্তবিকভাবে সামনে এসে দাঁড়াবে এবং দৃশ্যমান হয়ে দাঁড়াবে, বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন হওয়ার একটি প্রেক্ষাপট তৈরি হবে, তখন এই বিষয়গুলো পরিষ্কারভাবে বোঝা যাবে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।